মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স। পেছনের গ্লাসটাই অরিজিনাল, ফোর স্টার জাপানি স্টিকার সহ আছে, হোন্ডার মনোগ্রাম, সুন্দর একটা wiper, show light, spoiler, Honda Vezel লেখা, ব্যাকলাইট সবই একদম পরিপাটি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু আজকে দেখাবো দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, চোদ্দো মডেল ষোলো রেজিস্ট্রেশন হোন্ডা ভেজেল গাড়ি দেখাবো। পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা কিন্তু কোনো হাইব্রিড গাড়ি না বাবা, নন হাইব্রিড গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। নন হাইব্রিড গাড়ি কিন্তু বাবাই অনেক কম পাওয়া যায়, হাজারে একটা দুটো গাড়ি পাওয়া যায় বর্তমানে। সো নন হাইব্রিড গাড়ির চাহিদা কিন্তু অনেক বেশি। হাইব্রিড গাড়ির আমরা অনেক বা ব্যাড রিপোর্ট পেয়েছি, বাট নন হাইব্রিড গাড়ির কিন্তু কোনো ব্যাড রিপোর্ট নাই, এটা শুধু সুনামে শুনছি।
জি আচ্ছা,
খুবই ভালো, চোদ্দো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ভালো ফিটিংসের গাড়ি, কাগজপত্র সব কিছু আপনি আপডেট পেয়ে যাবেন। মেরুন কালার সবচেয়ে জনপ্রিয় কালার, পুশ স্টার্ট। সামনে থেকে শুরু করবো, দেখেন গোল প্রজেকশন হেডলাইট খুবই চমৎকার, অনেক সুন্দর একটা দেখেন নিকেল একটা গ্রিল, হোন্ডার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, নিচে একটা ফগলাইটের ব্যবহার হয়েছে এবং আফটার মার্কেট থেকে লাগানো কিন্তু একটা স্টিল বাম্পারের ব্যবহার করা হয়েছে, যেটা খুবই চমৎকার এবং কোনো ডেকোরেশনও করতে হবে না। ভিতরে সিট কভার লাগানো আছে, বাইরে বাম্পারও লাগানো আছে। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, হোন্ডার মনোগ্রাম, এই জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker.
জি জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, গাড়ির সাথে পাবেন। চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোরিং সহ, এবং অনেক সুন্দর বড় একটা পাদানি কিন্তু ব্যবহার করা হয়েছে।
জি আচ্ছা, পাদানি সহ।
জি দেখেন ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করে সব কিছু একদম পরিপাটি, সাজালো গোছালো। C C T V, back camera, navigation, Android player সব কিছু কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং অনেক ভালো কোয়ালিটির একটা সিট কভারের ব্যবহার করা হয়েছে, যেটা আপনি দুই চার পাঁচ বছর ডিস্টার্ব হবেন না, পুশ স্টার্ট।
আচ্ছা, পুশ স্টার্ট সহ।
জি
এটা হচ্ছে পিছনের ডোর।
দেখেন, হ্যাঁ পিছনের দরজা থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র সবই পরিপাটি আছে বাবাই।
এর একটা চাহিদা বেশি ভাই,
হ্যাঁ তেলের গাড়ির সবসময় চাহিদা বেশি, হাইব্রিডের চেয়ে তেলের গাড়ির চাহিদা সবচেয়ে বেশি।
এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম।
হ্যাঁ ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স। পেছনের গ্লাসটাই অরিজিনাল, ফোর স্টার জাপানি স্টিকার সহ আছে, হোন্ডার মনোগ্রাম, সুন্দর একটা wiper, show light, spoiler, Honda Vezel লেখা, ব্যাকলাইট সবই একদম পরিপাটি।
জি
টানা বডির গাড়ি, একদম যে নিবে বাবা সে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার কাস্টমার হয়ে যাবে এবং আমার জন্য দোয়া করবে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কিচ্ছু করা নেই বাবাই। এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বাবা, এই গাড়ি কিন্তু আমি এখনো রং করিনি এখন পর্যন্ত, কিন্তু এই গাড়ি আমি শোরুমে নিয়ে আসছি, শুধু সাবান শ্যাম্পুতে ওয়াশ করে শোরুমে রেখেছি, একদম জেনুইন কালার, কোনো টাচ আপ কোনো কিছু করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন কালার,
এটা কালার খুবই সুন্দর চমৎকার।
কালারটা ভাই খুব সুন্দর।
এটা কিন্তু বাবা ভাই আরও গ্লেজ দিবে, যদি আর একটু পলিশ করা হয় আরও গ্লেজ পাবেন।
আচ্ছা ওকে, এনাফ ফ্ল্যাগ স্পেস আছে ভিতরে।
হ্যাঁ যে নিবে তাকে অবশ্যই আরও সুন্দর করে ওয়াশ পলিশ করে আমরা গাড়িটা সাবমিট করবো ইনশাআল্লাহ।
জি
দেখেন একদম চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব ভালো আছে, সবই ভালো।
জি ওকে, এগুলো সব জাপানি স্টিকার।
দেখেন একদম পরিপাটি ইঞ্জিন। হ্যাঁ জাপানি স্টিকার, হিট প্রুফটাও গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। একদম পনেরোশো সিসির গাড়ি, একদম সাউন্ডলেস, কোনো কাজ করতে হবে না।
জি
Engine, suspension, mounting, gear box সবই ভালো আছে।
গাড়িটার মডেল বলে দিই, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, হোন্ডা ভেজেল নন হাইব্রিড গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। যে নিবে আল্লাহর রহমতে একশো টাকারও কাজ করতে হবে না, শুধু তেল ভরবে, গাড়ি চালাবে।
জি।
আমার শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস দিয়েছি বাইশ লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং দিয়েছি, কিছু অনার করব। আমার mobile number zero one seven one triple zero two zero two seven. সংসদ ভবনের সামনে পূর্ব পাশে এসে, সংসদ ভবনের পূর্ব পাশে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব। এবং আবারও দেখা হবে অন্য কোনো ভালো কন্ডিশনের গাড়ি নিয়ে এবং ভালো বাজেট এবং কম বাজেটে ভালো গাড়ি দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।